আমি যাতে পুনরায় আবার নির্বাচিত না হতে পারি সেই চেষ্টা, সেই কলা কৌশল ইতিমধ্যে শুরু হয়েছে। যে আবার এই পাঁচ বছরে আমার দ্বারা কোনো মানুষ এই উপজেলার ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার দ্বারা কোনো মানুষ অসম্মানিত হয়েছে, আমার দ্বারা কোনো মানুষ বেইজ্জতি হয়েছে, আমার মনে পড়ে না। বরগুনার সাধারণ মানুষের পক্ষে কাজ করে আসছে। আমাদের চাওয়া পাওয়া কিছু নেই, আমাদের চাওয়া পাওয়া এই বরগুনার প্রত্যেকটি মানুষ যাতে তার অধিকার ফিরে পায়। কারো ইঙ্গিতে, কারো প্রচেষ্টায়, কারো ষড়যন্ত্রে এই নির্বাচন যদি প্রভাবিত হয়, তাহলে আগামী দিনে এই বরগুনার অনেক মানুষকে জিম্মি হয়ে থাকতে হবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, কোন ষড়যন্ত্রে কাজে আসবে না, কোন ষড়যন্ত্রে এই নির্বাচনে প্রভাবিত করতে পারবে না। আমি আমরা পাঁচজন প্রার্থী ইতিমধ্যেই শুনতে শুনতে পেয়েছি যে তাদের আমাদের পাঁচজনের মধ্যে থেকেও নাকি কমেছে। তো আসলে আগামী এই মঙ্গলবারের এই নির্বাচনে আপনারা আপনাদের পবিত্র ভোট দিয়ে আগামী পাঁচ বছরের জন্য যাকে নির্বাচিত করবেন তিনি আগামী পাঁচ বছর আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থেকে কাজ করবে। তো আসলে আমি আজ আমার কথা আপনাদের সামনে বলে যাই, প্রিয় ভাইয়ের আমার, আজ এই নির্বাচনে ইতিমধ্যে যেটি শুনতে পাই, দেখতে পাই যে একটি ষড়যন্ত্র হচ্ছে, যে ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমি যাতে পুনরায় আবার নির্বাচিত না হতে পারি সেই চেষ্টা, সেই কলা কৌশল ইতিমধ্যে শুরু হয়েছে। ভাইয়ের আমার, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আগামী মঙ্গলবার এই উপজেলায় সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হবে। জনগণ ভোট দিয়ে আমরা আমরা এই দশটি ইউনিয়নের একদিকে যেমনি কেন্দ্রে ভোট দিতে যাব, পাশাপাশি আমরা আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, কোন ষড়যন্ত্রে কাজে আসবে না, কোন ষড়যন্ত্রে এই নির্বাচনে প্রভাবিত করতে পারবে না। আমি আপনাদেরকে গত উপজেলা পরিষদ নির্বাচনেও আশ্বস্ত করেছিলাম যে আপনারা কেন্দ্রে আসুন, আপনারা আপনাদের মন মতো ভোট দিন, যাকে খুশি তাকে দিন, তারপরেও আপনারা কেন্দ্রে আসুন, আপনারা ভোট দিন, ভোটের মধ্য দিয়ে যে নির্বাচিত হবে আমরা সেটাই মাথা পেতে নেব। এই বরগুনায় আমরা বহু বছর ধরে দেখে আসছে, নির্বাচন আসলে একটা চক্র উঠে পড়ে লেগে যায় তাদের স্বার্থ হাসিলের জন্য, তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য তারা উঠে পড়ে লেগে যায়। কিভাবে তারা সাধারণ জনগণের মতকে তারা ঘুরাতে চায়, কিন্তু আমার বিশ্বাস ওরা সেটা পারবে না। কারণ ওরা সেটা পারবে না। আজকে আপনারা মনে রাখবেন, এই এক সপ্তাহের জন্য নিজেকে বিক্রি করা যাবে না। আর আজ যদি আমরা নিজেদের বিক্রি করি, আগামী পাঁচ বছর ধরে এর খেসারত আমাদের আপনাদের দিতে হবে। আজ যদি আমরা যদি আমাদের অধিকার আদায় করতে চাই, একজন ভোটার আমার আপনার একজন ভোট, এই ভোটই আপনার আমার কাছে সবচেয়ে বড় সম্বল। এই সম্বল দিয়ে আগামী পাঁচ বছরের জন্য আপনাকে আমাকে অধিকার আদায় করতে হবে, নিজের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। আজকে ওরা ওরা আপনার আমার মাথা কিনতে চায়, টাকার বিনিময়ে ওরা আপনার আমার ভোট কিনে নিয়ে পাঁচ বছরের জন্য ওরা আমাদেরকে মাথা নত করে রাখবে। আপনাকে এর খেসারত দিতে হবে। আমরা আমি যে কথাটি আপনাদের বলতে চাই, আগামী পাঁচ বছরের জন্য এই বরগুনার সাধারণ খেটে খাওয়া অসহায় মানুষরা যাতে নির্বিঘ্নে চলতে পারে, তারও জন্য একটি ভোট। ওই যারা নিজেদেরকে প্রভাবশালী মনে করে তারও কিন্তু একটি ভোট। এই ভোট যার ভোট তার কাছেই সম্বল। এই ভোট যাতে কেউ বোকা বানিয়ে নিতে না পারে সেদিকে আপনাদের নজর রাখতে হবে। কারণ এই এক সপ্তাহের জন্য ওরা এই ভোট বিভিন্নভাবে নিতে চাবে। আপনাকে আমাকে সজাগ হতে হবে, শক্ত হতে হবে। আগামী পাঁচ বছরের জন্য এই বরগুনায় আমরা যেন আপনারা আপনি আমি সকলে মিলে অন্তত যেন আমাদের নিজেদের অধিকার আদায় করতে পারি। আর এজন্য এই মঙ্গলবার এই ভোটটি আপনার সবচেয়ে মূল্যবান। প্রিয় ভাইয়ের আমার, এই নির্বাচন এই বরগুনার জন্য অনেক গুরুত্ব বহন করে। আজ যদি কারো ইঙ্গিতে, কারো প্রচেষ্টায়, কারো ষড়যন্ত্রে এই নির্বাচন যদি প্রভাবিত হয়, তাহলে আগামী দিনে এই বরগুনার অনেক মানুষকে জিম্মি হয়ে থাকতে হবে, অনেক মানুষকে জিম্মি হয়ে থাকতে হবে। আমরা তো জিম্মি হয়ে থাকতে চাই না। আমরা যুগ যুগ ধরে দেখে এসেছি জিম্মি থেকে কি হয়, কি এর ফলাফল, সেটা তো আমরা গত তিরিশ বছর ধরে যদি আমরা চিন্তা করি, আমরা কিন্তু অনেক কিছু দেখেছি। আজকে আবার নতুন করে ষড়যন্ত্র হচ্ছে এই নির্বাচনে জিম্মি করে, এই নির্বাচনে প্রভাবিত করে আগামী দিনে সকল মানুষকে জিম্মি করে তাদের অধিকার হরণ করবে, এই ষড়যন্ত্র আবার হচ্ছে। কিন্তু আজকে আমি আপনাদের বলবো যে আজকে ওরা যদি আপনারা আপনাদের বিবেক বিবেচনা এবং সঠিক জ্ঞান দিয়ে আগামী মঙ্গলবার পর্যন্ত শক্ত সজাগ থাকতে পারেন, ইনশাআল্লাহ ওরা কিছুই করতে পারবে না। প্রিয় ভাইয়ের আমার, সারা জীবন আমরা এখানে বক্তব্য দিয়েছেন আমাদের পাঁচ নং আইলা পাতাকাটা ইউনিয়নের চেয়ারম্যান, চার নং কেরাবুনিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, তিন নং ফুলঝুরি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, পৌরসভার সাবেক প্যানেল মেয়র চোখ, অনেকেই বক্তব্য দিয়েছেন। আমরা সারা জীবন এই বরগুনার সাধারণ মানুষের পক্ষে কাজ করে আসছি। আমাদের চাওয়া পাওয়া কিছু নেই। আমাদের চাওয়া পাওয়া এই বরগুনার প্রত্যেকটি মানুষ যাতে তার অধিকার ফিরে পায়, তিনি যাতে তার নিজের অধিকারটুকু, অন্তত মিনিমাম অধিকারটুকু নিয়ে তিনি বাঁচতে পারে, এটাই আমাদের চাওয়া। আমাদের আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই, অন্য কোনো চাওয়া নেই। কিন্তু ভাইয়ের আমার, আজকে আমি অন্য অন্য প্রার্থীর সম্পর্কে অনেক কথা বলতে পারি, সময় নেই, আমি কারো উৎসাহ করব না। তবে আমি আপনাদের বলবো যে গত নির্বাচনে আমাকে আপনারা যে শ্রম, যে মেধা দিয়ে, বহু বাধা বিঘ্নের মধ্য দিয়ে আমাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, পাঁচ বছর পর আজকে আবার সেই নির্বাচন। আমি এই পাঁচ বছর আপনাদের আমানতের খেয়ানত করি নাই। আপনারা যে আমানত আমার উপর রেখেছিলেন সেই আমানতের খেয়ানত করি নাই। আমি হয়তো এই পাঁচ বছরে সবাইকে আমি মূল্যায়ন করতে পারি নাই, কিন্তু আমি আমার মনে পড়ে না যে আমার এই পাঁচ বছরে আমার দ্বারা কোনো মানুষ এই উপজেলার ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার দ্বারা কোনো মানুষ অসম্মানিত হয়েছে, আমার দ্বারা কোনো মানুষ বেইজ্জতি হয়েছে।
আমার মনে পড়ে না। প্রিয় ভাইয়ের আমার, আগামী দিনে আমাদের বুঝতে হবে, আগামী দিনে আমাদের বাঁচতে হবে, আগামী দিনে আমাদের চলতে হবে, আমাদের বাঁচতে হবে, মাথা উঁচু করেই বাঁচতে হবে, স্যার মাথা উঁচু করে বাঁচতে হবে। এই নির্বাচন অনেক গুরুত্ব বহন করে। এই নির্বাচন আগামী পাঁচ বছরের জন্য আমাদেরকে সেই জায়গায় নিয়ে যাবে যেই জায়গায় আমরা পিছনে যেতে পারি না। আমরা আগামী পাঁচ বছরে এই বরগুনার খেটে খাওয়া মানুষদের যাতে সম্মানিত হয়, প্রত্যেক ভোটার যাতে তার অধিকার ফিরে পায়, সেই কাজটি আমরা করতে পারবো। ভাইয়ের আমার, আজ সময় হয়তো শেষ। আমি শুধু আপনাদের এই M Baliaton union, Naltola union, Dalua union.